চার দেয়ালে মাঝখানে আজ একা আমি থাকি।
চার দেয়ালের মাঝখানে আজ একাই আমি থাকি।
জীবনে স্মৃতিগুলো চোখের জলে লিখি।
জীবনে স্মৃতিগুলো চোখের জলে লিখি।
নিঃসঙ্গ জীবন আমার আড়ালে ঢাকি।
নিঃসঙ্গ জীবন আমার আড়ালে ঢাকি।
মনের স্মৃতিতে এখন আলপনা কি।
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 আমি আমি ত্রপাকে ক্ষমা করে দেব।
Thank you Faisal.
কেউ কি প্রমাণ করতে পারবে অনেক যে আমি অন্যায় করেছি?
ওহ ত্রপা, সব কিছু প্রমাণ করতে হয় না।
ওকে আজই আমি ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিব। ওর এত বড় সাহস, ও আমার কথার বরখেলাপ করে।
জি ফুফু, নেহা ম্যাডাম থাকবো, নতুন রং না করে দিলে তো সে উঠতে পারবো না।
এই সব সীমানার কারসাজি, ওই ভাইজানকে দিয়ে এসব করাচ্ছে। কত বড় সাহস মেয়ে।
আমি কামরুলকে বলেছি কালকে মিস্ত্রি আসবে, রং করবে।
রুম না ভাইজান, আমি তোমার বাড়ি ছেড়ে দিচ্ছি। তোমার সংসারে যদি আমার প্রয়োজন নাই থাকে, কি হবে পরগাছার মতো এখানে থেকে? আমি চলে যাব।
হুম, তোর যেটা ইচ্ছে সেটা করবি, আমার সিদ্ধান্ত আমি জানিয়ে দিয়েছি।
ঠিক আছে, তাই হবে ভাইজান।
বাবা মারা যাওয়ার পর ভেবেছিলাম মাথার উপরে আমার ভাইজান আছে। কাকলির বাবার মৃত্যুর অনেক বছর পরে তুমি ছায়া হয়ে বুকে টেনে নিয়েছিলে। আমি তোমার একমাত্র বোন, কিন্তু আজ আজ মনে হলো আমার আপন কেউ নেই। নিজের সন্তানই আপন হয় না, তুমি তো ভাই। বাবা গেছে, স্বামী গেছে, আজ তুমিও গেলে, একদিন কাকলিও যাবে। এটাই হয়তো নিয়তি। মেনে নিলাম নিয়তি। আজকে থেকে নিজেকে একাই ভাববো। বাঁচতে হলে একাই বাঁচবো, মরতে হলে একাই মরবো। আমার মৃত্যু মুখ কখনোই তোমাকে দেখতে আসতে হবে না। আজকে থেকে জানলাম আমার জীবন আমি একাই।
কোথায় গেলে তুমি?
আরমান, আরমান, কি হয়েছে বাবা?
বিনা?
কাকে খুঁজছো, কি খুঁজছো?
আপনি কে?
আমি কি মানে? আমি তোমার বাবা।
ও আপনি বাবা? বাবা বিনা কোথায়?
হ্যাঁ।
বিনা এসেছিল একটু আগে।
বিনা?
হ্যাঁ, বিনা এসেছিল আমার কাছে ছবি নেওয়ার জন্য। বিনাকে আমি ছবিটা দিতে পারিনি বাবা। বিনা কোথায় গেল?
কিসের ছবি, কার ছবি?
আরে বিনার ছবি তুলেছি না আমি, খুব সুন্দর হয়েছে ছবিটা।
ও
বিনা আমাকে তুলতে দেয়নি, আমি লুকিয়ে লুকিয়ে তুলেছি, কিন্তু বাবা ছবিটা তো এখনো প্রিন্ট করা হয়নি। বিনাকে দিব কি করে? বিনা কোথায় গেল? বিনা?
আচ্ছা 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 বাবা, তুমি শান্ত হও, আগে ছবিটা প্রিন্ট করো, তারপর তুমি বিনাকে পৌঁছে দেবে।
কিন্তু বিনাকে কিভাবে পৌঁছে দিব? আমি তো বিনার বাসা চিনি না।
ও, তুমি তো তোমার ভাষা চিনো না। হ্যাঁ, ওই যে পুতুল, পুতুল পৌঁছে দেবে। পুতুল তোমার ভাষা চিনে।
পুতুলকে?
আহা, পুতুলকে তুমি চিনতে পারছো না? আমাদের কামরুল, কামরুলের মেয়ে পুতুল।
ও পুতুল পৌঁছে দিবে তো?
মানে তুমি, হ্যাঁ দিবে না কেন? আরে পুতুল যখন ছোট ছিল তখন তুমি তোমার চিঠিপত্র পুতুলকে দিয়ে বিনাকে পাঠাতে না?
হ্যাঁ। ও
হ্যাঁ, তাহলে বাবা চলো এখন ঘুমোতে যাই, চলো। বিনাকে না হয় পরে পরে।
কিন্তু বিনা তো বেঁচে নেই, বিনা তো মারা গেছে।
কে বললো তোমাকে এসব কথা? বিনা বেঁচে নেই।
আপনি মেরে ফেলেছেন বিনাকে, আপনি খুনি। আপনাদের অবহেলার জন্য আমার বিনা মারা গেছে। আমি কাউকে ছাড়বো না।
বাবা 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 তুমি শান্ত হও।
আপনি মেরেছেন বিনাকে, আমাকে ধরবেন না, আমাকে ছাড়েন।
বাবা বাবা, বিনা আসবে আসবে, বিনা বিনা বাবা।
বিনা, বিনা কোথায়? আমাকে ধরবেন না, আমাকে ধরবেন না, যান যান। বিনা,
আরমানের শরীরের কি অবস্থা এখন মা?
আঙ্কেল, আমার তো মনে হয় আগের থেকে অনেক ভালো। কারণ আমি যখন এসেছিলাম তখন দেখতাম ঘর থেকে বের হতো না, কারোর সাথে কথা বলতো না। বাট এখন দেখছি বেশ সবার সাথে কথা বলছে, ঘর থেকে বের হচ্ছে। কিন্তু সুস্থ হতে একটু সময় লাগবে।
তুমি এসে আমার অনেক উপকার করেছো মা। আরমানকে নিয়ে আমি অনেক টেনশনে ছিলাম।
আঙ্কেল, বড়পা যখন আমাকে আরমানের কথা জানালো, আমি অনেক কষ্ট পেয়েছিলাম আঙ্কেল। এরকম প্রাণবন্ত একটা ছেলে এরকম মানসিকভাবে অসুস্থ হয়ে পড়লো, আমি আর নিজেকে আটকে রাখতে পারলাম না আঙ্কেল, আমি চলেই এলাম।
হ্যালো।
আসসালামু আলাইকুম। আমি কি জাস্টিস রহমান সাহেবের সাথে কথা বলছি?
হ্যাঁ, কিন্তু রিটায়ার্ড জাস্টিস আব্দুর রহমান, আপনি কে বলছেন?
জি, আপনি আমাকে চিনবেন না, আমি মাহমুদ সাজিদ। আপনার ওয়াইফ রেবা আমাকে চিনবে।
Reba?
I'm sorry I'm sorry Rebecca Rebecca আমরা ছোটবেলায় ওকে রেবা বলে ডাকতাম।
ও আচ্ছা আচ্ছা,
আমরা একসাথে স্কুলে লেখাপড়া করতাম।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি।
রেবা যদি ব্যস্ত না থাকে আমি কি ওর সাথে একটু কথা বলতে পারবো?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, আপনি আপনি একটু ধরুন, আমি ওকে ফোনটা ধরতে বলছি।
জি জি, thank you.
Rebecca, Rebecca,
আসছি।
তোমার ফোন এসছে।
ফোন এসছে? কে ফোন করেছে?
বললো তো সাজিদ আমেরিকা থেকে এসেছে।
সাজিদ আমেরিকা থেকে?
তাই তো বললো, বললো তোমরা একসাথে স্কুলে পড়তে।
সাজিদ একসাথে স্কুলে পড়তো? ঠিক মনে করতে পারছি না।
আহা, আগে গিয়ে কথা বলো না, ও তো লাইনে অপেক্ষা করছে।
আচ্ছা তুমি এক কাজ করো, তুমি ফোনটা রাখো, আমি ওপর থেকে বলছি। হ্যালো,
আয়রে তোরা দেখে যা, রেবা জামাইয়ের মাথায় টাক, রেবা যাচ্ছে শ্বশুর বাড়ি, বাজুক সানাই ঢাক।
তোমার মনে আছে এখনো?
কেন মনে থাকবে না, তোমাকে যখন আমি ছড়া কেটে খেপাতাম তখন লজ্জায় লাল হয়ে যেতে আর আমাকে খেপে মেপে মারতে আসতে।
আর তুমি তুমি তো দৌড়ে পালাতে। সেই কবেকার কথা।
হ্যাঁ, আচ্ছা জামাইটা কেমন পেয়েছে বলো তো?
ওই যে যেমন বলেছিলে, মাথা ভরা টাক।
মিলে গেছে তাহলে।
হ্যাঁ মিলে গেছে। আচ্ছা সুজি, তুমি কেমন আছো?
হ্যাঁ ভালো আছি, একদম ফার্স্ট ক্লাস, সুপার। তোমরা কেমন আছো?
হ্যাঁ আমিও ভালো আছি, এই সংসার নিয়ে আছি। আচ্ছা বাদ দাও। আচ্ছা শুনলাম তুমি আমেরিকা থেকে এসেছো, কবে এসেছো, কোথায় উঠেছো?
এই তো আজকে আসলাম, হোটেলে উঠেছি।
সেই কবে থেকে তোমার দেখা নেই, এত দিন পর তোমার মনে পড়লো। আবার চলে যাবে?
যাবো তো বটেই, তবে আছি কিছুদিন।
ইস কি যে ভালো লাগছে, কত দিন পর তোমার সাথে কথা হচ্ছে। আমি খুবই এক্সাইটেড। কিছু মনে করো না, আমি অনেক বেশি বলে ফেলছি তাই না?
আরে না না, অনেকদিন পরে কথা হচ্ছে তো সেই জন্যই।
তা তুমি কি একা এসেছো? তোমার ফ্যামিলি?
হ্যাঁ একাই এসেছি, বলতে পারো তোমার জন্যই এসেছি। শোনো, কারোর সাথে যোগাযোগ করতে পারিনি, তোমার নাম্বারটা অনেক কষ্টে জোগাড় করেছি, তাই তোমাকে ফোন দিলাম।
আচ্ছা আচ্ছা, খুব ভালো করেছো। তা তুমি হোটেলে কেন, আমার এখানে চলে এসো।
শোনো, দেশি কালচারে আমি এখন অভ্যস্ত হতে পারিনি। অনেকদিন বিদেশে ছিলাম, সেসব কালচার নিয়ে বেড়েছি। তবে তোমার সাথে দেখা করার আমার খুব ইচ্ছা আছে।
ইচ্ছে? ইচ্ছে কি বলছো? অবশ্যই দেখা হবে, কালই চলে আসো না।
কালই? তাহলে তো খুব ভালো হয়। আচ্ছা, আমি কালই তোমার বাসায় আসবো।
ঠিক আছে, কলাবাগানে আমাদের বাসা, ঠিকানা
জানি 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 জানি, কলাবাগানে যে তোমার বাসা আমি সেটা জানি। আমি একটু কষ্ট করে তোমার ঠিকানা জোগাড় করে নেবো, বলতে হবে না।
ঠিক আছে, সকাল সকাল চলে আসবে কিন্তু, সারা দিন আমরা আড্ডা দিব, কেমন?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, রাখছি তাহলে।
আচ্ছা।
ওকে, হ্যাঁ, খোদা হাফেজ।
কি কথা হলো?
হ্যাঁ কথা হলো। আরে সুজি ফোন করেছিল, সুজি।
হ্যাঁ সেটাই তো বললো তোমার বন্ধু।
হ্যাঁ আমরা একসাথে স্কুলে পড়তাম, জানো ও খুব ট্যালেন্টেড ছিল।
কি করে জানবো, তুমি তো কখনো বলনি।
তা অবশ্য ঠিক, কখনো বলা হয়নি। কিভাবে বলবো বলো, সংসারের এত চাপ, এত কাজকর্মে আমি সত্যি ভুলে গেছি।
হ্যাঁ তাই।
কত দিন পরে কথা হলো জানো, প্রায় পঁয়ত্রিশ বছর পর। ও এত চটপটে, এত দুষ্টু ছিল জানো, আমাকে ছোটবেলায় খুব খুব খেপাতো। তারপরে হঠাৎ ও নিখোঁজ হয়ে গেল। অবশ্য অনেক পরে জানতে পেরেছি ও আমেরিকা চলে গেছে। সেই যে চলে গেছে আর আসেনি। আজ এত বছর পর ও ফিরে এসেছে।
নারীর টানে এসেছে নাকি একেবারে চলে এসেছে?
ও তো বলল কিছুদিন থাকবে, আমার সাথে দেখা করতে চাইলো। আমি বললাম কালই ওকে আসতে।
আগামীকাল?
হুম, কোনো সমস্যা নাকি?
না, সমস্যা কেন থাকবে, কখন আসবে?
সকালেই আসতে বলেছি, আসলে দেখবে ও কেমন হ্যান্ডসাম। জানো সেই কলেজ লাইফ থেকে ও লেডি কিলার ছিল।
আচ্ছা তাই নাকি?
হ্যাঁ। আচ্ছা আমি ওকে আমাদের বাসায় থাকতে বলি, কেমন হবে বলো তো?
হ্যাঁ, বলে দেখতে পারো।
বুঝো না, হোটেলে কত রকম সমস্যা হতে পারে, তার চেয়ে আমাদের বাসায় থাকুক। হ্যাঁ
থাকুক, কিন্তু উনি থাকতে রাজি হবেন কিনা কে জানে।
দূর হয়ে যাবে। আচ্ছা শোনো, আমি ওই বিনার ঘরটা গুছিয়ে রাখি, যাই আফরোজাকে বলি। আফরোজা, আফরোজা, এই আফরোজা।
ঠিক আছে, তাই হবে ভাইজান। বাবা মারা যাওয়ার পর ভেবেছিলাম মাথার উপরে আমার ভাইজান আছে। কাকলির বাবার মৃত্যুর অনেক বছর পরে তুমি ছায়া হয়ে বুকে টেনে নিয়েছিলে। আমি তোমার একমাত্র বোন, কিন্তু আজ আজ মনে হলো আমার আপন কেউ নেই। নিজের সন্তানই আপন হয় না, তুমি তো ভাই। বাবা গেছে, স্বামী গেছে, আজ তুমিও গেলে, একদিন কাকলিও যাবে। এটাই হয়তো নিয়তি। মেনে নিলাম নিয়তি। আজকে থেকে নিজেকে একাই ভাববো। বাঁচতে হলে একাই বাঁচবো, মরতে হলে একাই মরবো। আমার মৃত্যু মুখ কখনোই তোমাকে দেখতে আসতে হবে না। আজকে থেকে জানলাম আমার জীবন আমি একাই। কি করনি তুমি? দিনের পর দিন একটা সংঘাতের বীজ বুনে গেছো। তোমার এই অহংকার তোমাকে আজ এখানে এনে দাঁড় করিয়েছে।
আমি কিছুই করিনি, কোনো কিছুর জন্য আমি দায়ী নই। আমি যা করেছি এই সংসারের ভালোর জন্য করেছিলাম।
হ্যাঁ, তোমার কাছে এটাই মনে হচ্ছে, কিন্তু আদতে তার উল্টো। তুমি এই সংসারে একক আধিপত্য বিস্তার করতে চেয়েছিলে, সেখানে দ্বিতীয় কোনো ব্যক্তি থাকবে না গলা উঁচু করে কথা বলার জন্য। আর যখনই সেটা কেউ করার চেষ্টা করেছে তখন তাকে থামিয়ে দিয়েছ, নয়তো তার গলা চেপে ধরেছ।
কি সব আবল তাবল কথা বলছিস তুই সাবেরি?
আবল তাবল নয় ভাইজান, তোমার শরীরে তো আমার বাবারই রক্ত বইছে। তুমি হয়েছ ঠিক বাবার কার্বন কপি।
সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে।
মা, কোথায় যাচ্ছ?
ও শোন না, আমি একটু বাজারে যাচ্ছি।
বাজারে? কেন?
হ্যাঁ, মেহমান আসবে তো, আমি একটু কেনাকাটা করব।
তুমি কেনাকাটা করবে? কি কেনাকাটা করবে?
বললাম তো মেহমান আসবে, তার জন্য কিছু কেনাকাটা আছে।
তো সে মেহমানটা কে?
তুই চিনবি না, সুজি, আমার স্কুল সহপাঠী।
সুজি? সুজি আবার কারোর নাম হয় নাকি?
হ্যাঁ সুজি, ওর আসল নাম হচ্ছে সাজিদ, আমরা ওকে দুষ্টুমি করে সুজি ডাকতাম। ওই সুজি আসবে।
হুম, তাই বলো, সাজিদ।
আমি যখন স্কুলে পড়তাম তখন সুজি আমার সাথে পড়তো। জানিস, সুজি প্রায় পঁয়ত্রিশ বছর পর দেশে এলো। ও এখন সবার সাথে দেখা করতে চায়, ওই সুজি আসবে।
আর তার জন্য তুমি কেন কষ্ট করে বাজারে যাচ্ছ? বাবাকে বলো, বাবা বাজার করে নিয়ে আসবে।
আরে ধুর, তোর বাবাকে বলে কোনো লাভ আছে? সে কি আনতে কি আনবে তার কোনো ভরসা নেই। তার চেয়ে বরং আমি দেখে শুনে ওর জন্য বাজার করে নিয়ে আসবো।
মা, আমি যদি সারাদিন রান্নাঘরে থাকি তাহলে আমার বাচ্চাটাকে কে দেখবে?
কেন, আফরোজা আছে না, ও দেখবে।
উইক পয়েন্ট, যার বিরুদ্ধে পলিসি করবি তার উইক পয়েন্টটা আগে খুঁজে বের করবি।
তোমার কি মনে হয় এবার কি ফুপু বিদায় হবে?
কেমনে করবো চাচা যান, আমার তো সবসময় রিনা আপার আশেপাশে থাকতে হয়।
ঠিক আছে, যা।
কান্নাকাটি না করে চলো জলদি এখান থেকে চলে যাই। বাড়িতে যেতে চাইলে চলো, আর যদি এখানে থাকতে চাও তাহলে একটা বাসা ভাড়া করে চলো যাই।
কিন্তু পর্দা দিয়ে কি হবে?
আরে সুজির রুমটা সাজাতে হবে না? আরে আর বেড কভারটা।
আমি কোথায় থাকবো, কোথায় যাব?
দেখো, কোনো বন্ধুর বাসায় গিয়ে রাত কাটাতে।
এখন আলপনা কি।